হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব আমাদের অক্টোবর মাস মেষ রাশির জন্য কিরকম যেতে পারে। মাথায় রেখো, জেনারেল রিডিং সবটুকু নাও মিলতে পারে। লগ্ন রাশি, চন্দ্র রাশি দুটোই দেখে নেবে। আর যখন আমি সবটা আপলোড করব, তোমাদের যেই লগ্ন রাশি আছে বা চন্দ্র রাশি যেটা আর কি বাকি আছে সেটা দেখে নিও। ওকে, তো শুরু করছি, দেখি কি আসে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্ন সর্বকার্যেষু সর্বদা। Angels, white light angels, holy father, please আমাকে দেখাও মেষ রাশি আগামী অক্টোবর 2025, অক্টোবর 2025-এ কি ঘটতে পারে। মাথায় রেখো, জেনারেল রিডিং সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটাও অন্যের জন্য ছেড়ে দেবে। ওকে, তো দেখি এবার মেষ রাশির আগামী অক্টোবর 2025 কিরকম যাবে। তিনটে কার্ড দেবে এঞ্জেলস। আগামী অক্টোবর 2025 কি ঘটতে পারে, আগামী অক্টোবর 2025 মেষ রাশির জন্য কিরকম যাবে আগামী অক্টোবর 2025। কার্ডস দাও এবার। 1 2, আগামী অক্টোবর 2025 মেষ রাশির জন্য কি ঘটতে পারে। আরেকটা লাস্ট কার্ড দাও। তো চারটে দিয়েছে, আমি আর আটকাচ্ছি না। প্রচুর কার্ডস বেরোনোর চেষ্টা করছিল। তো এখানে যেই কার্ডসগুলো এসছে, নাম্বারসগুলো দেখে নিই। 14, 17, 20 আর 24, এই চারটে নাম্বার কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে পারে। 14, 17, 20 আর 24। এই দিনগুলো হয়তো ইম্পর্টেন্ট হবে, বা এইতে হয়তো তোমার মানে কোনো রকম কোনো কাজের প্রয়োজনীয়তা আছে বা কোনো গুরুত্বপূর্ণ কাজ তুমি করলে, এরকম কিছু একটা হতে পারে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি, যা লেনমেন্ট ডেক থেকে, ফিউচার টেলিং ডেক থেকে যেটা এসছে, ভবিষ্যতে তোমাদের আগামী সব মাসে যেটা দেখতে পাচ্ছি, প্রথম দিকে একটু হতে পারে তোমার গুপ্ত শত্রুতা তোমাকে একটু কষ্ট দিতে পারে। এখানে কিন্তু সুযোগ বুঝে তোমাকে কাজ করতে হবে। সবকিছু সবাইকে সবসময় বলে কাজটা করাটা সঠিক হবে না। আর এখানে যা দেখতে পাচ্ছি 20 নম্বর গেট হচ্ছে গিয়ে গার্ডেন গেট। গার্ডেন গেট যেটা বলে, তোমাদের হয়তো কোনো সোশ্যাল গ্যাদারিং থাকতে পারে, সোসাইটির মধ্যে কোনো একটা দায়িত্বপূর্ণ কাজ তোমার উপরে আসতে পারে, তোমাকে কোনো দায়িত্বপূর্ণ কাজের ভার দেওয়া হলো, এরকম কিছু হতে পারে, বা সোসাইটিতে তোমার নাম যশ খ্যাতি হওয়ার সম্ভাবনা আছে। আর যেটা দেখতে পাচ্ছি কুইন অফ হার্টস, আর ওখানে queen of king of wands, না এটা knight of wands, sorry knight of cups এসছে, নাইট অফ কাপস, এখানে হার্ট এসছে। কেউ তোমার দিকে খুব আকর্ষিত হতে পারে, সে তোমাকে ভালোবাসার একটা প্রস্তাব বা এখানে ফ্লার্ট করার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি, বা তুমি হয়তো কারোর সঙ্গে ফ্লার্ট করতে পারো, এরকম কিছু একটা হতে পারে। ওকে, তো এই পরিস্থিতি দেখতে পাচ্ছি ওভারঅল অক্টোবর 2025-এর জন্য। এবার দেখবো তোমার শরীর স্বাস্থ্য, তারপরে শিক্ষাক্ষেত্র, আর্থিক পরিস্থিতি, কর্মক্ষেত্র সব। জাস্ট প্লিজ আমাকে দেখো মেষ রাশি, মেষ রাশির শরীর স্বাস্থ্য কেমন যাবে অক্টোবর 2025-এ? মেষ রাশির শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে? মেষ রাশির শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে? মেষ রাশি, এখানে তোমার কার্ডই এসছে এমপ্রায়ার। খুব সম্ভবত শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। কিছুটা ইমোশনাল অস্থিরতা থাকবে, ভীষণভাবে একটা অস্থিরতা, কিছু এংজাইটি থাকতে পারে যেটা আর কি তুমি বুঝতে পারছো না, বা কোনো একটা অনিশ্চয়তার মধ্যে তুমি আছো, যেই অনিশ্চয়তাটা তোমার হতে পারে যে কিছু অজানা কিছু শত্রুর কারণে তোমার একটা অনিশ্চয়তা, একটা অস্থিরতা থাকবে, মানসিক অস্থিরতা থাকতে পারে। এইটুকু আমি এখানে দেখতে পাচ্ছি। শরীর এমনি শারীরিকভাবে কিন্তু কোনো খুব একটা গুরুত্বপূর্ণ কোনো প্রবলেম আমি এখানে দেখতে পাচ্ছি না। সেরকম এখানে শরীর স্বাস্থ্যের জন্যে তোমার শুধুমাত্র মানসিক পরিস্থিতিটাই আমি এখানে বেশিরভাগ দেখতে পাচ্ছি। ঠিক আছে, এবার দেখবো শিক্ষাক্ষেত্র কিরকম যাচ্ছে। মেষ রাশি শিক্ষাক্ষেত্র অক্টোবর 2025 কেমন যাবে? এঞ্জেলস, টু অফ কাপস। এখানে তোমার শিক্ষকরা বা বাড়ির পরিবেশ কিন্তু বেশ ভালো থাকবে, যাতে আর কি তুমি পড়াশোনা করতে পারো। রাত্রেবেলার দিকে একটু বেশি রাত জেগো না, তাতে শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে বা একটা স্ট্রেস লেভেল আপ হয়ে যেতে পারে। তাই যতটা পেরো সকালের দিকে, দিনের দিকে পড়াশোনা করার চেষ্টা করো। খুব সম্ভবত আমি বলে লাভ নেই, এখানে তুমি রাতেই পড়াশোনা করবে, এখানে যা দেখতে পাচ্ছি। হ্যাঁ, কুইন অফ ওয়ান্স আর জাজমেন্ট, রেজাল্ট কিন্তু মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি। এইসব পেন্টিকেলস এসেছিল রেজাল্টের সময়, রেজাল্ট কিন্তু ভালো। দেখি জাজমেন্ট, কোনো একটা পরীক্ষার রেজাল্ট আসতে পারে। সান কার্ডও এসছে এদিকে, knight of wands, star card, empress. Result ভালো থাকবে, স্টেবল থাকবে, যেরকম তুমি চেয়েছিলে সেরকম রেজাল্টই আসছে সেখানে দেখতে পাচ্ছি। এবার দেখবো যারা কর্মক্ষেত্র দেখব, যারা সরকারি কর্মচারী, তারপর বেসরকারি কর্মচারী, ব্যবসা বাণিজ্য, আর দেখব যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে সব। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো, যারা সরকারি কর্মচারী আছে তাদের কিরকম যাবে অক্টোবর 2025, সরকারি কর্মচারীদের কিরকম যেতে পারে। ফোর অফ পেন্টিকেলস স্টেবল থাকবে। তোমাকে বলছে খরচা একটু সামলে করতে, অক্টোবর মাসে একটু খরচাটা একটু সামলে করো। খরচা হয়তো তোমার বেড়ে যেতে পারে। যারা সরকারি কর্মচারী আছো তাদেরকে বলছে একটু, আর কর্মক্ষেত্রে কিন্তু প্রয়োজনের বেশি কথা না বলতেই বলছে, প্রয়োজনের বেশি বাজেটের বাইরে বেশি গিয়ে খরচা না করতে বলছে। জাস্টিস আর টু অফ ওয়ান্স যেখানে এসছে, খুব সম্ভবত কোনো লিগেল কাজ যদি থাকে সিদ্ধান্ত তোমাকে নিতে বলছে, সিদ্ধান্ত কিন্তু তোমার দিকেই আসবে, এখানে যা দেখতে পাচ্ছি তোমার দিকে, বা যা তোমরা যেই ডিপার্টমেন্ট আছো বা যেই ইনস্টিটিউশন আছো তার ফেভারেই আসবে। ওকে, এবার দেখবো যারা বেসরকারি কর্মক্ষেত্রে আছে তাদের কিরকম যেতে পারে। মেষ রাশি অক্টোবর 2025, যারা বেসরকারি কর্মচারী আছে তাদের কিরকম যাবে এঞ্জেলস, যারা অক্টোবর 2025 মেষ রাশির বেসরকারি কর্মচারী আছে যারা। নাইন অফ কাপস আর এখানে থ্রি অফ পেন্টিকেলস, তোমাদের প্রমোশন হওয়ার সম্ভাবনা আছে, বা কিছু ভ্রমণ বা ট্রান্সফারের যদি তুমি চেয়ে থাকো, সেই মানে যেখানে তুমি চাইছো, মানে নিজের পছন্দ মতো জায়গায় ট্রান্সফার হওয়ার সম্ভাবনা আছে, বা কোনো প্রমোশন হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। সিক্স অফ সোর্স, ডেফিনেটলি তোমার কোনো প্রমোশন যেটা আর কি তুমি চেয়েছিলে সেই প্রমোশনের খবরাখবর পেয়ে যাবে, আর যেই জায়গায় তুমি চেয়েছিলে সেইখানেই তোমার ট্রান্সফারের সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, এবার দেখবো যারা ব্যবসা বাণিজ্যে আছে, মেষ রাশির যারা ব্যবসা বাণিজ্যে আছে তাদের কিরকম যাবে অক্টোবর 2025। ব্যবসা বাণিজ্য মেষ রাশি কিরকম যেতে পারে? আচ্ছা, wheel of fortune, tower, wheel of fortune, tower, ace of swords, page of swords, wheel of fortune, tower, page of swords, fool card R three of wands. কোনো একটা পরিস্থিতির অপেক্ষা করেই করছিলে যে এই সুযোগটা এলে আমি কিন্তু অপেক্ষা করব না, সেই সুযোগের অপেক্ষা তুমি যেটা করছিলে সেই সুযোগের সময় তোমার মানে সেই কাজটা তোমার খুব দ্রুত তোমার কাছে আসছে। টাওয়ারটাকে ক্ল্যারিফাই করো যারা ব্যবসা বাণিজ্য করছে তাদের জন্য। নাইট অফ ওয়ান্স আর টেন অফ কাপস। তোমার ইচ্ছে পূরণ হওয়ার মতন এই টাওয়ারটা খুব খারাপ টাওয়ার না, হঠাৎ করেই তোমার কাছে একটা সুযোগ আসবে যেটা তোমার ইচ্ছে পূরণ করতে পারে, যেটার অপেক্ষা তুমি করছিলে। Ten of pentacles, page of pentacles, খুব সম্ভবত একটা ভালো অফার তোমার কাছে আসতে পারে যেটা আর কি তুমি অনেক দিনের অপেক্ষা করছিলে। ওকে, নাইট অফ পেন্টিকেলস। তো ব্যবসা মোটামুটি ভালো আছে, এই সুযোগটা তোমায় কাজে লাগাতে হবে। এখানে স্টক এসছে না, স্টক সুযোগটা তোমাকে কাজে লাগাতে হবে। ব্যবসা বাণিজ্যে একটা ভালো সুযোগ আসছে, সেটাকে কাজে লাগাতে। আর এবার দেখবো যারা ফ্রিল্যান্সে কাজ করছে তাদের কিরকম যেতে পারে। ইনকেস প্লিজ আমাকে দেখো, মেষ রাশি ফ্রিল্যান্সে যারা কাজ করছে তাদের কিরকম যাবে অক্টোবর 2025। ওয়াও, ফ্রিল্যান্সে কাজ করছে তারা কিন্তু বেশ ভালো। ফ্রিল্যান্সে যারা কাজ করছে, এখানে স্টার কার্ড এসছে, স্টার কার্ডকে ক্লারিফাই করো কি করতে পারে স্টার কার্ড। এখানে ডেভিল এসছে, চ্যারিয়েট এসছে। খুব সম্ভবত তোমার যারা ফ্রিল্যান্সে কাজ করছো তাদের কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে, বা কোনো রকম ভাবে যদি কোনো টক্সিক ক্লায়েন্টস আসতে পারে। টক্সিক ক্লায়েন্ট বলতে তুমি হয়তো তাকে কোনো রকম ভাবে সন্তুষ্ট করতে পারছো না, আলটিমেটলি কিন্তু তুমি কাজটা কমপ্লিট করতে পারবে, সেই কাজটা সম্পূর্ণ হবে। এখানে ডেভিলটাকে একটু ক্ল্যারিফাই করো। কোনো একটা লোভবশত কোনো কাজ কিন্তু না করাই ভালো। Sun card, star card, devil, chariot, sun card, major arcana চারটে। কি ব্যাপার? যারা ফ্রিল্যান্স কাজ করছো ভালো সুযোগ কিন্তু আসছে, কিন্তু প্রচুর ওভার। ও মেষ রাশি, ও ও ও আচ্ছা, যারা ফ্রিল্যান্স কাজ করছো এখানে কিন্তু তোমাদের ইচ্ছে পূরণ আছে, কিন্তু এই কাজের জন্য ভীষণ ওভার ওয়ার্ক, মানে ওয়ার্কাহলিক হতে হবে, হয়তো কাজের ভীষণ চাপ থাকবে। হতে পারে তোমাকে হয়তো তোমার টক্সিক বিহেভিয়ারটা ছাড়তে হবে বা টক্সিসিটি ছাড়তে হবে বা কোনো রকম একটা স্যাক্রিফাইস করার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। Ten of Cups, Ten of Pentacles, World card হতে পারে তোমাকে ভ্রমণও করতে হতে পারে কোথাও, হয়তো তোমাকে হতে পারে তোমার বাড়ি বা তোমাকে হয়তো নিজের কমফর্ট জোনটা, নিজের একটা সুখ, কি বলবো, সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে তোমাকে হয়তো কাজের দিকে মনোযোগ দিতে হতে পারে। Nine of Pentacles, Ten of Pentacles খুব সম্ভবত। আর একটু ক্লিয়ারিফাই করো তো এখানে। এখানে যারা ফ্রিল্যান্সে কাজ করছে মেষ রাশি অক্টোবর 2025, এখানে Star card, Devil, Chariot, Sun card, Emperor, কি মানে? মানে হচ্ছে নতুন কাজের সুযোগ আসবে, সেটাতে তোমাকে প্রচন্ড কম্পিটিশন আর ফাইট করতে হবে। নাম যশ খ্যাতি আছে, যেটা আর কি এখানে ইয়েতে এসছে, কি বলে গার্ডেন গেটে এসছে। আর এখানে এইট অফ পেন্টিকেলস, যেরকম তুমি খাটছো সেরকম কিন্তু আর্থিক উন্নতিও আছে, তোমার সুযোগ আছে, সুযোগের সদ্ব্যবহার করতে হবে, ফাইট করতে হবে, লড়ে তোমাকে আদায় করতে হবে কাজটা। বললাম না খুব কম্পিটিশনও থাকবে আর খুব ইয়ে হবে তোমার সময়, তোমার কাজের সময় বাড়াতে হবে। ওকে, আচ্ছা, এই হচ্ছে গিয়ে তোমাদের ফ্রিল্যান্সে যারা আছে তাদের। এবার দেখবো লাভ লাইফ। এবার দেখবো আমাদের মেষ রাশি সিঙ্গেল যারা আছে তাদের জন্য কি করতে পারেন। যারা মেষ রাশি সিঙ্গেল আছে অক্টোবর 2025 তাদের জীবনে কি ঘটতে পারে। মেষ রাশি যারা সিঙ্গেল আছে অক্টোবর 2025 তাদের জন্য কি ঘটবে? আচ্ছা, ড্রাগন ফ্লাই প্যারাডাইস, খুব সম্ভবত কারোর সঙ্গে তোমার দেখা হতে পারে। এখানে light hearted, adapted, finding out and changing time, coming in to the life. কেউ তোমাকে ভালোবাসতে পারে, সেটা কিন্তু তুমি বুঝতে পারবে, বা কারোর তোমার প্রতি আকর্ষণ আছে সেটা কিন্তু ক্লিয়ারিটি পাবে। প্যারাডাইস হয়তো ঘুরতে যেতে পারো, একসঙ্গে সময় কাটাতে পারো। এখানে সিঙ্গেল থেকে মিঙ্গল হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। New phase of your love life হতে পারে, কেউ তোমার সঙ্গে রিবিল্ড, পুরোনো কোনো বন্ধু তোমার দিকে আসতে পারে যে আর কি তোমার সঙ্গে সম্পর্কটা এগোনোর চেষ্টা করতে পারে। ওকে, তো এটা হচ্ছে যারা সিঙ্গেল। যারা লং ডিস্টেন্সে আছে তাদের কি পরিস্থিতি? যারা লং ডিস্টেন্সে আছে মেষ রাশি অক্টোবর 2025 লং ডিস্টেন্সে যারা আছে, এখানে camera, reminiscing, making memories, learning from the past, perception, fear of intimacy, learning, running away, intensity, letting go, terminal. খুব সম্ভবত যারা লং ডিস্টেন্সে আছে তাদের মধ্যে একটা দূরত্ব আসতে পারে। তার পার্টনার কিন্তু, তুমি হয়তো যোগাযোগ করার চেষ্টা করছো, কথা বলার চেষ্টা করছো, ক্লিয়ারিটি পাওয়ার চেষ্টা করছো, সেখানে কিন্তু একটু দূরত্ব আসবে। সে কিন্তু পরিষ্কার করে কিছু বলতে চাইবে না, একটা দূরত্ব তুমি ফিল করবে। এবার দেখবো যারা অন এন্ড অফে আছে তাদের কি করতে পারে? অন এন্ড অফে যারা আছে সেম রানার, দূরত্বে আছে। আচ্ছা, এবার দেখবো যে যারা কমিটমেন্টে আছে, যারা বিবাহিত সম্পর্কে আছে বা কমিটমেন্টে আছে বা লিভ ইনে আছে, তাদের কি ঘটতে পারে অক্টোবর 2025 মেষ রাশি। যারা লিভ ইনে আছে, কমিটমেন্টে আছে, অক্টোবর 2025 কি ঘটতে পারে? আচ্ছা, looking at picture, missing your nostalgia, making new memories. এখানে কিন্তু তোমাদের দুজনের মধ্যেও একটা দূরত্ব আমি দেখতে পাচ্ছি, যারা লং রিলেশনশিপেও আছো। কেন? প্যারাডাইস আর এডিকশন হতে পারে তোমার আর তোমার পার্টনারের মধ্যে কোনো একটা কোডিপেন্ডেন্টি, অবসেস, রেস্ট্রেন, পজেশন, কন্ট্রোল। আচ্ছা আচ্ছা, ইমোশনাল ব্লকেজ। তোমার আর তোমার পার্টনারের মধ্যে কিছুটা ইমোশনাল ব্লকেজ আছে, যেটা আর কি তোমাদের দুজনকে এক হতে দিচ্ছে না, বা কোনো রকমের কন্ট্রোলিং ফিগার, কন্ট্রোল করার, রিলেশনশিপটাকে কন্ট্রোল করার চেষ্টা হয়তো তোমরা একে অপরকে করো, কিন্তু মাসের শেষের দিকে একটা মিলমিশ হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। একে অপরের সঙ্গে সময় কাটানো, ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া একটা পরিস্থিতি আসতে পারে অক্টোবর 2025। এবার দেখবো যারা নো কন্ট্যাক্টে আছে, মেষ রাশির যারা নো কন্ট্যাক্টে আছে তারা কিন্তু আর্থিক পরিস্থিতির দিকেই বেশি এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। যারা নো কন্ট্যাক্টে আছে মেষ রাশি, অক্টোবর 2025 কিরকম যেতে পারে? মেষ রাশি অক্টোবর 2025 যারা নো কন্ট্যাক্টে আছে তাদের কি হবে মেষ রাশি? হুম হুম যারা নো কন্ট্যাক্টে আছে, competition, enemy, other women, looking over your shoulder. খুব সম্ভবত দুটো পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি মেষ রাশি। তোমার পার্টনার যারা নো কন্ট্যাক্টে আছে তারা কিন্তু তাদের নিজের আর্থিক উন্নতির দিকেই বেশি লক্ষ্য দিচ্ছে, আর না হলে অন্য কোনো পার্টনার বা অন্য কোনো কম্পিটিশন তোমার এসে গেছে, মানে তোমার থার্ড পার্টি সিচুয়েশনে তারা চলে গেছে, মানে অন্য কেউ তোমার জীবন জায়গা নেওয়ার চেষ্টা করছে। ওকে, আর যারা সেপারেশনে আছে তাদের কি পরিস্থিতি? Lacking confidence, self sabotage, ego, fear, frustration. খুব সম্ভবত সম্পর্কের মধ্যে এখানেও যেটা দেখতে পাচ্ছি, যারা সেপারেশনে আছে এখানে কিন্তু তোমার পার্টনারের আর এই সম্পর্কের উপরে কোনো কনফিডেন্স নেই, কোনো রকম আশা নেই, কোনো রকম ও এই সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। একটু ইগোয়েস্টিক হতে পারে, তোমাকে ইগোয়েস্টিক ভাবছে, ওর আর এই সম্পর্কের মধ্যে থাকলে ফ্রাস্ট্রেশন হচ্ছে যে এখানে আর কিছু নেই, এখানে হবে না কিছু, এই মানুষটা আমাকে পছন্দ করে না, এরকম কিছু একটা বুঝতে পারছো। Self work, self value, time to heal, shadow work, self appreciate. খুব সম্ভবত এই পার্টনার তোমার থেকে দূরে গিয়ে নিজেকে উন্নতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, নিজেকে ভালোবাসার চেষ্টা করছে, নিজেকে ভালো রাখার চেষ্টা করছে। একা আছে, সিঙ্গেল আছে, কিন্তু কারোর দিকে যাচ্ছে না, হ্যাঁ কারোর দিকে যাচ্ছে না, এখানে ভালোবাসা আর নেই সেটাও বুঝে গেছে সেপারেশনে। ওকে, তো লাভ লাইফে বলে দিলাম। এবার দেখি গাইডেন্স আগামী মাসের জন্য কি গাইডেন্স আছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও মেষ রাশির অক্টোবর 2025-এর জন্য গাইডেন্স। আচ্ছা, এই তিনটে আছে। রাউন্ড রাউন্ড, যে পরিস্থিতি শেষ হয়ে গেছে, বারবার করে একই পরিস্থিতি ফিরে ফিরে আসছে, সেটাকে ছেড়ে দাও। ওয়াই, কেনই বা এর পিছনে ছুটে বেড়ানো, সেটাই বলছে। যেটা বারবার করে একই পরিস্থিতি এসে দাঁড়াবে, কোনো রকম তার উন্নতি হচ্ছে না, সেই পরিস্থিতিকে কেন তুমি টানছো সেটাই বলছে। গো the distance, একে যেতে দাও। আর কিছু time for a nap, নিজেকে নিয়ে ভাবো, নিজের উন্নতি নিয়ে ভাবো। Breathe in, truth to told, যা সত্যি সেটাকে বোঝার চেষ্টা করো আর সেটাকে মেনে নেওয়ার চেষ্টা করো। বি ফেয়ার লেস, তাহলেই কিন্তু তোমাকে ঈশ্বর আশীর্বাদ দেবে। ওকে, সত্যি কথাটাকে মেনে নেওয়ার চেষ্টা করো আর ব্রিদ ইন ব্রিদ আউট করো। তোমার যদি মনে হয় যে এংজাইটি আসছে, অস্থিরতা আসছে, তাহলে প্রাণায়াম করার চেষ্টা করো। আর ঈশ্বর কিন্তু তোমার উন্নতিতে ব্লেসিং, আশীর্বাদ দেবেন যখন তুমি কোনো একটা পরিস্থিতিকে টাইটলি ধরে রাখার চেষ্টা করবে না, সেটাকে যেতে দেবে আর গো উইথ the flow হবে। যেরকম সময় যাচ্ছে সেভাবে এগিয়ে চলো, আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, তো এই হচ্ছে কি রিডিং মেষ রাশি। ভালো লাগলে একটা লাইক অন্তত আমার জন্য পাঠাবে। Thank you for watching my video. Bye bye, have fun. R private reading যদি দিতে চাও, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে টাইম স্লট বুক করে ফিস জেনে, ফিস দেখে নিয়ে টাইম স্লট বুক করে রিডিং নিয়ে নিতে পারো। ওকে, ভালো থেকো, বাই বাই, have fun.